পাঁচশো বৎসরের ইবাদত দুই গ্লাস পানিতেই শেষ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছে, বান্দা, ওই মহাসমুদ্রের লবণাক্ত পানির মধ্যে আমি আল্লাহ তাআলা তোর জীবন ধারণের জন্য মিঠা পানির ব্যবস্থা করেছিলাম। কত গ্লাস পানি তুমি সেখান থেকে পান করেছো? দুই গ্লাসের বিনিময়ে যদি পাঁচশো বছরের ইবাদত চলে যায়, তাহলে কত লক্ষ গ্লাস পানি তুমি ওই ঝর্ণা থেকে পান করেছো, তার বিনিময় আজকে আমাকে দাও, তারপর তুমি জান্নাতে যাও। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে আমাদের জন্য নসিহত পেশ করছেন। বনি ইসরাইলের ওই ব্যক্তির কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। ও পৃথিবীর মানুষ শোনো, বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি এমন ছিলেন, দুনিয়ার সমস্ত কিছুকে ত্যাগ করে এক আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য মহা